গত বছর মতো এই বছরও একটা অভাবনীয় থিম, সেটা হচ্ছে ন্যায়দণ্ড। এই থিমটা নিয়ে যদি বলেন, এরকম একটা ভাবনা
আমরা এটা তো নামটা ইংরেজি আমাদের জাস্টিস হচ্ছে। আমরা এই ন্যায়দণ্ড বলতে আমরা যে জঙ্গল কেটে যে বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে, তার ফলে অক্সিজেন কমে যাচ্ছে সমাজে, তাই মানুষ হাহাকার অবস্থার সৃষ্টি হবে আগামী দিনে। সেটা মাথায় রেখে আমরা মানুষের কাছে এক বার্তা দিতে চাই যে আপনারা গাছ লাগান, জীবনটাকে বাঁচান, অক্সিজেন কমে গেলে পরে জীবন নষ্ট হয়ে যাবে। সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং তার জন্য আমরা আমাদের এই মণ্ডপ থেকেই পুজোর কদিন ছোটো চারা গাছ দেবো মানুষের মানুষের মধ্যে, যারা চারা গাছ নিয়ে গিয়ে বাড়িতে বা টবে লাগিয়ে বা বাড়ির সামনে জায়গা থাকলে পরে লাগিয়ে তাতে সবুজায়ন সৃষ্টি করতে পারে।
মানুষ যে ভগবান রয়েছে বা মায়ের মূর্তি রয়েছে তার মধ্যে কি এর কোনো ছোঁয়া থাকছে?
থাকছে, কিছুটা তো থাকবে, কারণ এই থিমের সঙ্গে ট্রাস্ট করেই তো করতে হবে জিনিসটা। বা তাই আমাদের যে থিম মেকার, যে আমাদের যে ভাবনা নিয়েছেন পুরো ব্যাপারটা ন্যায়দণ্ডের অরিজিৎ আম্বলি, সেও চেষ্টা করেছে ঠাকুরের মধ্যে সেই ভাবনাটাকে আনার।
আচ্ছা, কতটা মানুষ নেবে বলে মনে হচ্ছে গতবার?
অবশ্যই ভালো লাগবে, এটা তো একটা অভাবনীয়, একটা মানুষের কাছে একটা খুবই গ্রহণযোগ্য হবে আমার মনে হয়। কারণ এটা একটা গাছ নিয়ে, জঙ্গল দস্যু, জঙ্গল দস্যুদের ছবি টবি থাকবে সেখানে, যারা জঙ্গলটাকে নষ্ট করে দিয়েছে, সেই সমস্ত অনেক কিছু থাকবে আমাদের এই প্যান্ডেলের মধ্যে মানুষকে একটা বার্তা দেওয়ার ক্ষেত্রে।
দক্ষিণপাড়া যুব পরিষদের থিম ন্যায়দণ্ড, নিজের হাতে সমস্তটা করা। সবার প্রথমে আপনি ন্যায়দণ্ড নিয়ে আপনি কি মন্তব্য করবেন?
ন্যায়দণ্ড অর্থাৎ আমার এই প্রসঙ্গে ন্যায়দণ্ড নামটা দেওয়া হয়েছে বিচার। গাছ কেটে ফেলা ফেলার বিরুদ্ধে সমস্ত আদিবাসী কীট পতঙ্গ থেকে শুরু করে সমস্ত প্রাণীকুল আজকে মা দুর্গার কাছে বিচার চাইছে, কেন গাছ কেটে ফেলা হচ্ছে প্রতিনিয়ত। মানে জঙ্গল থেকে বড় বড় গাছ কেটে ফেলে মুনাফা, নিজেদের মুনাফা বাড়ানোর জন্য কিছু অসাধু চক্র তারা প্রতিনিয়তই এই কাজটা করে থাকে। তার বিরুদ্ধেই রুখে দাঁড়িয়েছে একদল জঙ্গলগড়ের আদিবাসীরা। আর আপনি যে ভেতরে দেখছেন এটা স্বপ্ন, যে মহাদেব স্বয়ং গণপতিকে চারা গাছ তুলে দিচ্ছে। আকাশ পথে আমরা যখন দেখছি ওপরের দিকে, ওপরে এটা ওপরে থাকবে সিলিংটা, তখন ওখানে দেখা যাচ্ছে এই গল্পটা। তারপরে দেখতে পাচ্ছেন স্বয়ং মা কালী রুখে দাঁড়িয়েছে গাছ কাটার বিরুদ্ধে। দুর্গার কাছে প্রজাপতি নিয়ে গেছে চারা গাছ, যে মা কোথায় লাগাবো গাছটা, ডান দিক বাঁ দিক। এইভাবে যে স্বপ্নগুলো দেয়ালে ভেসে উঠেছে, যার জন্য আমি স্প্রে পেন্টিংটাকে ইউজ করেছি। আমার সমস্ত লাইন কম আমার পেন্টিংয়ের মধ্যে, স্প্রেটা বেশি।
সাধারণ মানুষকে কি বার্তা দিচ্ছেন?
সাধারণ মানুষের কাছে বার্তা দিচ্ছি, পৃথিবী সবসময় আমাদের সবুজ ছিল, থাকবে। আর যে ভুলটা আমরা করে ফেলেছি সেটাকে অচিরেই শুধরাতে হবে।
আরেকটা জিনিস শুনলাম যে আপনারা এর সাথে করছেন সপ্তাহ মানুষকে চারা গাছ দিচ্ছেন যারা দেখতে আসবে, সেটার ব্যাপারে নিয়ে
দর্শকদের আমরা চেষ্টা করছি প্রত্যেকের হাতে চারা গাছ তুলে দিতে।
আপনার নামটা একটু বলুন।
অরিজিৎ আম্বলি।
থিম।